দাও দাও দাও।
আচ্ছা, তুমি নেবে একটা? আচ্ছা, তুমি পুজো হয়ে গেলে নেবে।
দে দে আমার দে না তো বোমা দাও।
বোমা দাও।
দে দে আমি দে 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 দাও
দাও দাও বোধ হয়।
বড় মা দাও,
দাও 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 খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো হয়ে গেলে দেবে, পুজো হয়ে গেলে
ও গোপাল খেয়ে নিয়েছে, গোপাল তুমি খেয়ে নিয়েছো, নিয়ে এবার ছোট গোপাল খাচ্ছে। হ্যাঁ
ভালো খেতে।
নাডু নাডু
নাড্ডু নাড্ডু।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, তো যাচ্ছি মন্দিরে। তো দেখো আমার শাশুড়ি মা আর আমার মা আসছেন পিছনে হেঁটে, আর আমি যাচ্ছি সামনে ক্যামেরাটা ধরে। আর দেখতেই পাচ্ছ একদম রাস্তা অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। তো যাই হোক, কুটুসকে নিয়ে ওর পাপা আসছে পেছনে সাইকেল করে। ও তো নিয়ে বেরোলে না, ওকে প্রচণ্ড বদমাইশি করে, একটু হাঁটতে চাইছে না কোলে কোলে। তো এই কারণে ঝাঁকায় বসিয়ে দিই, ও ঝাঁকাতে না খুব সুন্দর থাকে বসে। তো ওর পাপা একটু আমি একটু এভাবে নিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরের দিকে। আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি এই মন্দিরটাতে পুজো দিতে আসবো। তো আগের বছরও এই মন্দিরটাতে এসেছিলাম, তো তারপরে আমরা খোঁজ পেয়েছি কুটুস হবার পর এই মন্দিরটা। তো আজকেও যথারীতি দু বছরে এসেছি এই মন্দিরে পুজো দিতে।
এসছি পাঁচু গোপালের মন্দিরে পুজো দিতে। তো সন্ধেবেলা যেহেতু পুরুষের জন্য কিছু করা হয় না, সেই কারণে ও এক বছর থেকে পাঁচু গোপালের মন্দিরে আসে পুজো দিতে। চলো মন্দিরটা ঘুরিয়ে আগে তোমাদেরকে দেখাই। এটা হলো পুরো মন্দিরটা। এখানে সবাই এই যে গোপাল দেয়, যার যা মনস্কামনা হয় গোপাল দেয়। হ্যাঁ, যার যা মনস্কামনা এখানে গোপাল দেয়।
যার যা মনস্কামনা, অর্থাৎ হলো অনেকের ছেলে হলে তারা গোপাল দেয়, অনেকের মানসিক থাকলে মেয়ে হলে তারা সখী দেয়। তো এখানে দেখো সখী আছে, গোপাল আছে, আবার এখানে আছে পেঁচো পাচি, নাকি হাওয়া বাতাস লাগলে এই মন্দিরে এসে মাদুলি নেয়, তারপরে মন্ত্রপন্ত্র পড়িয়ে দিলে বাচ্চা কাচ্চা নাকি আর হাওয়া লাগে না। শুনেছি, এটা শোনা গল্প, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এই গোপালটাও কেউ দিয়ে গেছে, কার মনস্কামনা হয়েছে। আগের বারে এসেছিলাম এই গোপালটা ছিল না, এবারে আবার এই গোপালটা আছে।
এত অপরূপ সুন্দর লাগছে এই বড় গোপালটাকে, মানে মনে হচ্ছে যেন একটা সুন্দর নাদুস নুদুস বড় বাচ্চা বসে আছে। দেখো এত সুন্দর। এখন চলে এলাম আবার ভেতরের মন্দিরটাতে, তার পাশেই একদম রুমটা। তো এর মধ্যে অনেক ঠাকুর আছে, সবই ওই গোপাল আর সখী, আর আছে পেঁচো পাচি। তো যাই হোক, এখানে দেখো বেশিরভাগ গোপালই আছে পিতলের, তো বেশিরভাগ সবটাই পিতলের, ছোট বড়, আর আছে সখী। তো সখীগুলো পিতলের নয়, এমনি মাটির মূর্তি, আর এগুলো সব পিতলের। এই যে বড় ঠাকুরটা দেখো, এটাও পিতলের। এটা আমি বাইরে থেকে তুলেছি ছবিটা যেহেতু, তাই ভালো করে বোঝাতে পারছি না। তো ভেতরে আমি যাবো, গিয়ে দেখাবো তোমাদেরকে সবটা। তো চলো এখন মন্দিরের ভেতরে ঠাকুরগুলোকে তোমাদেরকে দেখাই।
আসো, সব নিয়ে আসো।
তো দেখো এখন চলে এসেছি মন্দিরের ভিতরে। তো দেখো এই যে নিচে ছোট ছোট গোপাল দেখছো, সব পিতলের গোপাল। আর একদম ওপরের সিংহাসনে যিনি বসে আছেন উনিও পিতলের, আর সবই গোপাল একজনই। আর এপাশে একটা আছে বড়, সেটাও পিতলের। আর এই যে পিতলের গোপালের পেছনে আছে ওটা সখী, আর ওপাশে আছে পাঁচু আর পেঁচি, তো কি পেঁচো পাঁচি বলে আর কি। তো যাই হোক, ইনি কে সেটা আমি জানি না, ওনার কাছ থেকে জিজ্ঞেস করছি, শুনে নাও।
লাল নীল হয় মানে বুঝলাম না।
শরীরে বাচ্চা কাচ্চাদের শরীরে নীল মতন হয়ে যায়, লাল হয়ে যায়, তখন ওই পেঁচো পাঁচি মানছে।
ও ও ও আচ্ছা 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 আচ্ছা।
উনি যেটা বলতে চাইছেন সেটা আমি আরেকবার রিপিট করি। বাচ্চাদের গায়ে অনেক সময় লাল নীল কী সব সবুজ সবুজ লাল লাল বেরায়, তো তখন নাকি এই পেঁচো পাঁচির কাছে মানসিক করলে এটা নাকি সেরে যায়, তো সেটাই উনি বললেন। তো যাই হোক, এখন আমরা দেবো পুজো। মা সমস্ত পুজোর জিনিসগুলো বের করছেন। এখানে আর একটা মজার জিনিস হলো, এখানে কোনো ব্রাহ্মণ নেই, মানে ব্রাহ্মণ মন্ত্র পড়ে হাতে অঞ্জলি দিয়ে ফুল দিয়ে যে পূজা হয় সেরকম কোনো নিয়ম নেই। এখানে মহিলারাই সব আছেন, মানে ইনি একা নন, এরকম অনেক মহিলা আছেন, যার যেরকম পালা পড়ে সে সেরকমভাবে আসে এবং পুজো নেন। তো ওনাকেই দিতে হয় পুজোগুলো, উনি ওনার মতন করে পুজোগুলো দেয়। তো আমরা সেইভাবেই প্রসাদটা গ্রহণ করি, এইভাবেই হয় পুজো।
ও বাহ, দিচ্ছে না, দেখেছো?
বাবা ধরে নেবে জানো তো।
লাড্ডু দাও, লাড্ডু দাও,
দেবে দেবে, দাঁড়াও পুজো হোক।
ওটা বসো বসো।
লাড্ডু দাও, দাও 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 দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি নেবে?
আচ্ছা লাড্ডু তুমি নেবে একটা?
হুম,
আচ্ছা তুমি পুজো হয়ে গেলে নেবে।
দে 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 আমার দে লাড্ডু বোমা দাও, আমি দে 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 আমি দে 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 কম দাও
বম্মা দাও, দাও দাও বলতে হয়,
বড় মা দাও, আমাকে বলছে বড় মা
বম্মা দাও।
দাও
দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও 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 দাও
দেবো?
পুজো পুজো হয়ে গেলে দেবে, পুজো হয়ে গেলে।
খেতে খাবো।
ও তো গোপাল খেয়ে নিয়েছে, গোপাল গো। তুমি খেয়ে নিয়েছো, নিয়ে এবার ছোট গোপাল খাচ্ছে।
ঠিক আছে খাও খাও, ভালো খেতে?
হ্যাঁ,
নাড্ডু নাড্ডু
নাড্ডু নাড্ডু।
তুমি খাচ্ছ? ভালো লাগছে তোমার?
বাতাসা না
আর আর ভালো লাগবে না,
বাতাসাগুলো এবার নিয়ে নাও, বাতাসাগুলো নিয়ে নাও, বাতাসাগুলো নিয়ে নাও,
না বাতাসা না নিয়ে যাও
আর বাচ্চাটা ভালো লাগবে না।
কুড়িয়ে নাও।
করে না
এখানে নিচে বসো, এখানে বসো, এখানে বসে খাও, খাও, বসে বসে খাও।
আমি আমি থাকে ভেতরে।
ওখানে বসো। হ্যাঁ এখানে ভেতরে থাকবে তো। গোপাল দাদা দিল, গোপাল দাদা দিল, এখানে বসে খেতে হয়। ওই যে গোপাল দাদা খাচ্ছে দেখো, আর তুমিও খাও। ভালো লাগছে তোমার?
নমো করো, নমো করো।
নম করো, নম করো।
নমো নমো।
হ্যাঁ, নমো নমো।
যেই না লাড্ডুটা নেওয়া হয়ে গেছে, এবার চলে যাবে বাইরে। কিছুতেই পুজো করতে দিচ্ছে না, ওর বাবা চেপে ধরে বসে আছে। ও বারবার বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, মানে এত চিৎকার করছে যে আমাদের পুজোটাই ঠিক করে দেওয়া হচ্ছে না। ও প্রচণ্ড দুরন্ত তো, কিছু করার নেই, কি করবো। এখন তোমাদেরকে আরও একটা আশ্চর্য জিনিস শেয়ার করি। তো এই যে আমরা এখন বাইরে এসেছি, এখানে এখন আমরা দেবো ধূপবাতি। তো এটা যেখানে দেবো সেই জায়গাটা দেখো, এখানে একটা বিরাট বড় গাছ আছে, তার নিচে ছোট করে বেদি করা আছে। তো এখানেই ধূপবাতিটা জ্বালতে হয়, ভিতরে ব্যবস্থা নেই। তো এই গাছটাই আসলে দেখাবো তোমাদেরকে। এই গাছটা হচ্ছে তাল গাছ। কোনোদিন শুনেছো যে তাল গাছকে পুজো করা হয়? কিন্তু এইখানে এই ব্যবস্থা আছে, তাল গাছকেই পুজো করা হয়। তো এই তাল গাছের গায়ে দেখো যত সবাই মানসিক করে, ঢিল বাঁধা বলো, দড়ি বাঁধা বলো, অনেকে করে না, তো এই গাছের গোড়াতেই করে। আর এই গাছটা বিশাল বড়, মানে তিনতলা চারতলা বাড়ির সমান। তো এখন অন্ধকার বলে আমি পুরোটা দেখাতে পারছি না, তবে দেখাবো। তো এই জায়গায় আমি আগের বছরও এসেছিলাম, এই জিনিসটা আমি আগের বছর তোমাদেরকে শেয়ার করেছি যখন কুটুসের এক বছর বয়স ছিল। তো যখন এক বছর বয়স ছিল এখানে এসছিলো এবং হামাগুড়ি দিতে গিয়ে এই জায়গাটায় ধূপে হাত লেগে ওর হাতটাও পুড়ে গেছিলো। তো সেটা এখন আমার মনে পড়ে গেল। তো যাই হোক, এখানে আমি এখন ধূপবাতি দিয়ে দিলাম। তো চলো এবার তোমাদেরকে গাছের ওপরটা দেখাচ্ছি কত বড়।
আয় আয়, ওইখানে যাবে না, ওইখানে নাচু কর,
সবাই
সবাই আপ। দেখো তো বাতিটা জ্বলছে কিনা দেখো। বাড়িতে গিয়ে আমি চড়বো, তোকে চড়তেই দেবো না। ওই তো জ্বালছে, যা শোনা চ, শোনা চ।
দেখো কিরকম গড়াচ্ছে মা, দেখো।
গড়াক কি করবে ও? ও চন্দনের ফোঁটা নেবে না তো গড়াচ্ছে, গড়াক কি করবে? বদমাইশি বুদ্ধি, কোলে থাকবো নাহলে বদমাইশি করবো। হয়ে গেছে তোমার মা? এবার আমি বসাবো নাকি? আর আছে এক্সট্রা? দাও।
ফুটে গেল কি করে?
আঙুল কোথায়?
মশা মশা কামড়াচ্ছে।
হয়ে গেল, হয়ে গেল না।
ঠাকুর ঠাকুর ঠাকুর
ঠাকুর বল।
দেখো কত উঁচু, দেখো।
ওরে বাবা,
তোমরা দেখতে পেলে গাছটাকে? ওইদিকে চাঁদের আলোতে আশা করছি দেখা গেছে। তো যাই হোক, শোনা গেছে এই গাছটা নাকি পঞ্চাশ বছরেও পুরনো, অনেক পূর্বপুরুষ থেকে এই গাছটা নাকি রয়ে গেছে।
পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো কুটুস কত বদমাইশি করছে, মাথায় টুপি পরাতে দিচ্ছে না।
বুকের মধ্যে ধক ধক করেছে এইদিকে যে
ওই দেখো দৌড়াচ্ছে, এবারে তো মাথাও দৌড়াচ্ছে শুধু। বাবা টুপিটা পর, বাড়ি যাবি না তো তুই? যাবি না? কি হলো? সাইকেল ধরিস না। ও মা জুতোটা বার করে নাও, পড়াও। দেখো কেমন বদমাইশি করছে। নাড্ডু দাও, নাড্ডু দাও, নাড্ডু, আমি নাড্ডু খাবো।
হ্যাঁ ও তো গোপাল, ওই জন্য এই এই
হ্যাঁ এই চল চল চল,
বসান, চেয়ারে বসান, আমি জুতো পরিয়ে দিই।
হ্যাঁ দুজন মিলে পড়াও, দুজন মিলে। ওইখানে নয়, ওইখানে নয়, নিচে সিট রয়েছে তো, ওই সাইকেল পড়ে যাবে, সিট রয়েছে তো, সিটে পড়ে যাও, চলে যাও, ওই সিটটায় চলে যাও, ওখানে বসো।
টুপি পরবে না, দেখ মা।
আমাদের পুজো দেওয়া সম্পন্ন হলো। তো এখন দেখো কুটুস এত পরিমাণে বদমাইশি করছে যে আমার মা আমার শাশুড়ি মা দুজনে মিলেই ওকে সামলাতে পারছে না, এত প্রচণ্ড বদমাইশি করছে। তো যাই হোক, এখন যাব বাড়ির দিকে। আজকে যেহেতু কুটুসের জন্মদিন, তো সেই কারণে পুজো দিতে আসবো বলে সকাল থেকে সবাই নিরামিষ খেয়েছি। তো এখন মা এসেছে, মাকে তো কিছু একটু খেতে দিতে হবে, তো সেই কারণে এখন ডিসাইড হচ্ছে কে কী খাবে। তো সেই খাবারটাই এখন আমরা আনতে যাব।
মারা চলে গেলো ওই দিক দিয়ে, আমি এখন যাচ্ছি খাবার আনতে। তো চলো খাবারটা নিই।
এখন চলে এসেছি স্ন্যাক্সের দোকানে। তো সকাল থেকেই খাওয়া হয়েছে নিরামিষ, এখন হবে আমিষ খাবার। তো মায়ের জন্য নেব নিরামিষ চাউমিন, কারণ আমার শাশুড়ি মা চিকেন এবং এগ কিছুই খান না। আর আমাদের সবার জন্য নেব চিকেন মোগলাই, তো এটাই অর্ডার দিয়েছি। তো এখন অর্ডারটা নেওয়া হয়ে গেছে, এবার শুধু খাবার পালা। তো চলো বাড়ির দিকে রওনা দিই। চলে এসেছি বাড়িতে, তো এখন সবাইকে খাবারটা সার্ভ করে দেবো।
ও মা, তুমি বাবা বাবুকে চিকেন এই চাউমিন খাও বা তুমি খাও, বাবুর খিদে পেয়েছে। এ নাও, ঢেলে দিই, ঢেলে দিই,
ওষুধ খাবে না?
হ্যাঁ দাও।
উল্টে ঢেলে দেবো?
হুম হুম।
হ্যাঁ, ওষুধ খেতে হবে না, আমি সকালবেলা ওষুধ খাইয়েছি।
তোর ছেলেকে দিস না, তোর ছেলেকে দিস না, ও খাবে না।
মা তুমি
সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন মা হচ্ছে একটু তাড়াতাড়ি করছে, কারণ মা এখন বাড়ি ফিরবে, তারপরে বাড়িতে গিয়ে রান্নাবান্না করবে। আর এদিকে দেখো কুটুসকে তো মা এই গাড়িটা গিফট করেছে জন্মদিনে আজকেই। তো এখন ওর বক্তব্য, ও গাড়ির উপরে থালা রেখে তবে ও খাবে। এই নিয়ে একটা জেদ শুরু হয়েছে। এখন মা বলছে হচ্ছে না, আমার শাশুড়ি মা বলছে হচ্ছে না, মানে কোনো কারোর কথাই ওর মন পুষছে না, ও ওর মতো করে জেদ করছে। এই হচ্ছে ব্যাপার।
কি বলছে, কি পাস করছে?
গাড়ি গান করছে।
হয়ে গেল, এখন যাবো একটু মাকে স্টেশনে ছাড়তে সাইকেলে করে। তো চলো যাই। মাকে দিয়ে চলে এসেছি বাড়িতে। এসে দেখি কুটুস আবার ফোন দেখছে, দেখো শুয়ে শুয়ে, মানে এত অ্যাট্রাকটিভ হয়ে পড়েছে ফোনের প্রতি, কি বলবো। দেখো আবার ফোনে বসেছে। তো কী কী গিফট পেয়েছে এখন আর দেখালাম না, জানোই তো বেশিরভাগ। আর রিনিরাও আবার নাকি এই যে দিয়ে গেছে colour pencil, colour book. Cycle চালিয়ে মাকে নিয়ে গেছি তো খুব কষ্ট হচ্ছে, এখন আর বেশি কথা বলার মতন সামর্থ্য নেই, কারণ সাইকেল চালিয়ে গেছি তো, বাইক হলে কোনো অসুবিধা হতো না, স্কুটি হলে খুব কষ্ট হচ্ছে। তো চলো আপাতত আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।